আপনি আমি রাতের আকাশে যে অসংখ্য তারা আর গ্যালাক্সি দেখি, বিজ্ঞানীরা বলছে এগুলো আমাদের পুরো মহাবিশ্ব না। হিসাব অনুযায়ী আমরা যা দেখি তা পুরো মহাবিশ্বের মাত্র ফাইভ পার্সেন্ট, হ্যাঁ মাত্র পাঁচ শতাংশ, কিন্তু বাকি অংশ অদৃশ্য। কিন্তু এখন প্রশ্ন হলো যে মানুষ কেন ভাবতে শুরু করলো যে চোখে দেখা যায় না এরকমও কোনো পদার্থ থাকতে পারে আমাদের মহাবিশ্বে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে দুজন বিজ্ঞানীর অদ্ভুত পর্যবেক্ষণে। উনিশশো তেত্রিশ সালে সুইস জ্যোতিষবিজ্ঞানী Fritz Zwicky coma cluster নামে একটা বিশাল গ্যালাক্সির ক্লাস্টার পর্যবেক্ষণ করছিলেন। গ্যালাক্সির ক্লাস্টার মানে অনেকগুলো গ্যালাক্সি একসাথে গ্র্যাভিটির মাধ্যমে বাঁধা থাকে। জোইকি লক্ষ্য করলেন এই ক্লাস্টারে গ্যালাক্সিগুলো খুব দ্রুত গতিতে চলছিল। এখন প্রশ্ন হলো এত দ্রুত চললেও ক্লাস্টার ভেঙে যাচ্ছে না কেন? এটা বোঝার জন্য তিনি ব্যবহার করলেন ভিরিয়াল থিওরাম। সহজভাবে ভিরিয়াল থিওরাম হলো এমন একটা গণিতের নিয়ম যেটা দিয়ে বোঝা যায় একটা গ্র্যাভিটেশনাল সিস্টেম স্থির থাকতে হলে তার মোট ভর আর গতির মধ্যে কি সম্পর্ক থাকা উচিত। তিনি গ্যালাক্সিগুলোর গতি মেপে হিসাব করলেন এই ক্লাস্টারকে একসাথে ধরে রাখতে কত ভর দরকার। কিন্তু দেখা গেল যে ভর চোখে দেখা যাচ্ছে তার চেয়ে কয়েক গুণ বেশি ভর দরকার, মানে যে ভর সেখানে আছে তার থেকেও অনেক বেশি ভর সেখানে দরকার সেই গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রাখার জন্য। মানে কিছু অদৃশ্য পদার্থ সেখানে নিশ্চয়ই আছে যেগুলো ক্লাস্টারগুলোকে ধরে রেখেছে। তখন তিনি জার্মান শব্দ ব্যবহার করলেন ডুঙ্কেল ম্যাটেরি, যার অর্থ হলো ডার্ক ম্যাটার। কিন্তু সেই সময় অনেক বিজ্ঞানী সন্দেহ করেছিলেন, কারণ তখন পর্যবেক্ষণ এতটা উন্নত ছিল না, মানে এখনকার মতন। এই ঘটনার প্রায় চার দশক পরে মানে উনিশশো সত্তরের দশকে জ্যোতিষবিজ্ঞানী vera rubin গ্যালাক্সির ঘূর্ণন নিয়ে গবেষণা শুরু করলেন। তিনি ভাবছিলেন গ্যালাক্সির রোটেশনাল কার্ভ মানে রোটেশনাল কার্ভ মানে মানে গ্যালাক্সির কেন্দ্র থেকে দূরে গেলে তারার গতি কেমন বদলায়। আমাদের সৌরজগতে যেমন দেখা যায় সূর্যের কাছের গ্রহ দ্রুত ঘোরে, দূরের গ্রহ ধীরে ঘোরে, কারণ কেন্দ্রের কাছে বেশি ভর থাকে। তাই বিজ্ঞানীরা আশা করেছিলেন গ্যালাক্সির বাহিরের তারাগুলো ধীরে ঘুরবে, কিন্তু রুবিন দেখলেন গ্যালাক্সির প্রান্তের তারাগুলো প্রায় একই গতিতে ঘুরছে, মানে কেন্দ্রের পাশে যে সমস্ত তারাগুলো যে গতিতে ঘুরছে ঠিক দূরের তারাগুলো সেই গতিতেই ঘুরছে। এটাকে বলা হয় ফ্ল্যাট রোটেশনাল কার্ভ। এর মানে কি? এর মানে হলো গ্যালাক্সির চারপাশে এমন ভর ছড়িয়ে আছে এমন ভর ছড়িয়ে আছে যেটা আমরা চোখে দেখতে পাই না। এই পর্যবেক্ষণেই ডার্ক ম্যাটার ধারণাকে বিজ্ঞানীদের মূল ধারণায় নিয়ে আসে। এখানে ভালো করে বোঝেন ডার্ক ম্যাটারটা আসলে কি। ডার্ক ম্যাটার কিন্তু কোনো কালো ধোঁয়া না, কোনো কালো অদৃশ্য মেঘও না। বিজ্ঞানীরা মনে করেন এটা হতে পারে নন ব্যারিয়নিক ম্যাটার, মানে এটা প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এই সমস্ত দিয়ে তৈরি নয়। হ্যাঁ, আমাদের পুরো মহাবিশ্ব যেগুলো দিয়ে তৈরি, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন এই সমস্ত দিয়ে তৈরি তো, কিন্তু এই ডার্ক ম্যাটারটা এগুলো কোনো কিছু দিয়েই তৈরি নয়। এটা আলো শোষণ করে না, আলো প্রতিফলনও করে না। ভালো করে বোঝেন, আলো এটা শোষণও করছে না, আবার আলো ছাড়ছেও না। তাই টেলিস্কোপে এটা দেখা কোনোভাবেই সম্ভব নয়, আমাদের এই চোখ দিয়ে কোনোভাবেই দেখা সম্ভব নয়। ডার্ক ম্যাটার মূলত গ্র্যাভিটি মানে মহাকর্ষীয় মাধ্যমে মহাবিশ্বে প্রভাব ফেলে, অন্য ইন্টারাকশন প্রায় দুর্বল। বিজ্ঞানীরা মনে করেন আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির চারপাশে একটা বিশাল ডার্ক ম্যাটার হ্যালো রয়েছে, আমাদের সূর্য যেই হ্যালোর মধ্যে দিয়ে ঘুরছে, মানে এই মুহূর্তে অদৃশ্য ডার্ক ম্যাটারের কণা পৃথিবীর পাশ দিয়েও যেতে পারে, কিন্তু আপনি আমি কিছুই অনুভব করতে পারবো না, কারণ এই কণাগুলির ইলেকট্রোম্যাগনেটিক ইন্টারাকশন খুবই দুর্বল। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি বলছে ভর স্পেস টাইমকে বাঁকায়। বিজ্ঞানীরা বলছে কিছু জায়গায় দূরের গ্যালাক্সির আলো এমনভাবে বাঁকছে যা দৃশ্যমান পদার্থ দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই ঘটনাটাকে বলা হয় gravitational lensing. আর এই আলো বাঁকানোর প্যাটার্ন বিশ্লেষণ করে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এবং হাবল টেলিস্কোপ ডার্ক ম্যাটারের অদৃশ্য কাঠামো ধারণা দিয়েছে। তাহলে উনিশশো তেত্রিশ সালে একটা অদৃশ্য হিসাব, উনিশশো সত্তর সালে একটা অদৃশ্য পর্যবেক্ষণ, আর এই দুই ঘটনার মধ্যে থেকেই জন্ম নিয়েছে ডার্ক ম্যাটারের ধারণা। হয়তো আমরা আলো দেখি, কিন্তু মহাবিশ্বের আসল কাঠামো তৈরি হয়েছে একটা অদৃশ্য ভর দিয়ে, যার রহস্য এখনো পুরোপুরি উন্মোচন হয়নি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো যে ডার্ক ম্যাটার আসলে কি দিয়ে তৈরি? বিজ্ঞানীরা এবং আমরা কেউই এই ব্যাপারে এখন নিশ্চিত নয়, কিন্তু তাও কয়েকটা শক্তিশালী ধারণা বিজ্ঞানীরা দিয়েছে। প্রথম ধারণা হলো WIMPs,
Weakly interacting massive particle.
এগুলো হতে পারে ভারী কণা যা সাধারণ পদার্থের সাথে খুব দুর্বলভাবে ইন্টারাকশন করে। দ্বিতীয় ধারণা হলো অ্যাক্সিয়ন নামের একটা হালকা কণা, কিন্তু কোয়ান্টাম স্তরে এটা বলছে যে এই কণাগুলো মহাবিশ্বের প্রচুর পরিমাণে থাকতে পারে, এই অ্যাক্সিয়ন কণাটা। আর আরেকটা সম্ভবত হতে পারে আমাদের গ্র্যাভিটির ধারণা হয়তো পুরোপুরি সম্পূর্ণ না, মানে হয়তো নতুন ধরনের ফিজিক্সও লুকিয়ে থাকতে পারে এর মধ্যে। তাই পৃথিবীর নিচে বিশাল ডিটেক্টর বসানো হয়েছে, যেখানে বিজ্ঞানীরা অপেক্ষা করছে যে কোনোদিন যদি এই সমস্ত কণাগুলো আমরা ধরতে পারি বা পাওয়া যায়, তখন বিজ্ঞানীরা এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করতে পারে এবং হয়তো নতুন কোনো থিওরি এখান থেকে আবিষ্কার হতে পারে। তো যাই হোক, অনেকে আবার এটার মধ্যে কনফিউজ থাকে যে ডার্ক ম্যাটার আর dark energy কি এক? না, এটা পুরোপুরি আলাদা দুটো। ডার্ক ম্যাটার হলো মহাকর্ষীয় মাধ্যমে বস্তুগুলোকে একসঙ্গে ধরে রাখতে সাহায্য করে, এটা হলো ডার্ক ম্যাটার, মানে বস্তুগুলোকে মানে গ্যালাক্সিগুলোকে একসঙ্গে ধরে রাখতে সাহায্য করে। অর্থাৎ গ্যালাক্সি না ভাঙার পেছনে এই ডার্ক ম্যাটার লুকিয়ে আছে, ডার্ক ম্যাটার দায়ী। আর dark energy হলো উল্টো একটা জিনিস, এটা মহাবিশ্বকে দ্রুত গতিতে প্রসারণ করছে, মানে দ্রুত গতিতে এক অপরের থেকে মানে গ্যালাক্সিগুলোকে এক অপরের থেকে দূরে ফেলে দিচ্ছে। সহজভাবে বলতে গেলে ডার্ক ম্যাটার মহাবিশ্বকে একসঙ্গে টানে আর dark energy মহাবিশ্বকে দূরে ঠেলে দেয়। আজকে হিসাব অনুযায়ী মহাবিশ্বের প্রায় twenty seven percent dark matter আর সিক্সটি এইট পার্সেন্ট হলো dark energy. তো যাই হোক, হয়তো ভবিষ্যতে আমরা জানতে পারবো যে মহাবিশ্বের অদৃশ্য অংশটা আসলে কি দিয়ে তৈরি, কিন্তু আজকের জন্য এটা সত্যি পরিষ্কার যে মহাবিশ্বকে বুঝতে হলে শুধু আলো না, আমাদের অন্যান্য সমস্ত কিছু নিয়ে পর্যবেক্ষণ ভালো করে করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ASTRONAX SPACE চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি ভিডিওতে।